সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সংবাদপত্র প্রতিদিন আয়োজনে। সকল পত্রিকার সংবাদ একসাথে জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। শুরুতেই আমরা প্রথম আলোর শিরোনাম দেখব। প্রথম আলোর প্রধান শিরোনাম করেছে, প্রধান উপদেষ্টা হতাশ ক্ষুব্ধ, পদত্যাগ নিয়ে আলোচনা, উপদেষ্টা পরিষদে অনির্ধারিত আলোচনা, সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতা নিয়ে কথা হয়। দৈনিক আমার দেশ প্রধান শিরোনাম করেছে, 48 ঘন্টা গুরুত্বপূর্ণ, ডক্টর ইউনূসের পদত্যাগের হুমকি, বিএনপি ও এনসিপির পাল্টাপাল্টি 6 উপদেষ্টার পদত্যাগ চেয়েছে, সমস্যা সমাধানে সর্বদলীয় বৈঠক ডাকুন জামাত, প্রধান উপদেষ্টার সঙ্গে নাহিদ ইসলামের সাক্ষাৎ, সেনাপ্রধানের বক্তব্য অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে এম শহীদুজ্জামান। দৈনিক যুগান্তর প্রধান শিরোনাম করেছে, উপদেষ্টা পরিষদের রুদ্ধদ্বার বৈঠক, রাজপথের উত্তাপ যমুনায়, পদত্যাগ করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস, পদত্যাগ না করার অনুরোধ নাহিদের, সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জামাতে ইসলামীর। জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, অভিমানে পদত্যাগ করতে চান ডক্টর ইউনূস, উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার ক্ষোভ প্রকাশ, আমি তো শোপিস হয়ে থাকতে আসিনি, কাজ করতে না পারলে চলে যাব, শীঘ্র ভাষণ দিতে পারেন। দৈনিক নয়া দিগন্ত প্রধান শিরোনাম করেছে, ঘোলাটে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা, সমঝোতার উদ্যোগ, নির্বাচন হতে পারে ডিসেম্বরেই। বাংলাদেশ প্রতিদিন প্রধান শিরোনাম করেছে, 3 উপদেষ্টার অব্যাহতি চায় বিএনপি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে সরকারকে সহযোগিতা নয়। দৈনিক কালবেলা প্রধান শিরোনাম করেছে, নানা জটিল সমীকরণে অস্থির রাজনীতি, গণ অভ্যুত্থানে প্রাণ দেওয়ার হাজারো শহীদদের আত্মত্যাগের প্রতি সম্মান দেখিয়ে সংশ্লিষ্ট পক্ষগুলো ক্ষুদ্র বা গোষ্ঠীর স্বার্থের ঊর্ধ্বে উঠবে, রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দেবে, সেটিই ছিল দেশবাসীর প্রত্যাশা। কিন্তু নানা ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা স্পষ্ট হচ্ছে। ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, রাজনৈতিক বিশ্লেষক। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, হতাশ প্রধান উপদেষ্টা, পদত্যাগের আলোচনা, উপদেষ্টা পরিষদের বৈঠক, বাধায় কাজ করতে পারছে না সরকার, রাজনৈতিক দল সহযোগিতা করছে না, সীমারেখায় আবদ্ধ করা হচ্ছে সরকারকে, সিদ্ধান্ত নিতে বললেন উপদেষ্টাদের। ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন ছাত্রনেতারা। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, পদত্যাগের কথা ভাবছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার কথা ভাবছেন। গতকাল বৃহস্পতিবার সকালে উপদেষ্টা পরিষদের বৈঠকে তিনি তার এই ভাবনার কথা জানান। পরে রাতে নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও তার সঙ্গে সাক্ষাতের পর গণমাধ্যমকে ডক্টর ইউনূসের পদত্যাগের ভাবনার কথা জানিয়েছেন তিনি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আগামীকালের আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।